Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে যে কতগুলো ইম্পর্টেন্ট ইভেন্ট, যে ইভেন্টগুলো আগামী দিনে বেশ বড় রকমের ইম্প্যাক্ট পড়তে চলেছে। তো প্রথম কথা হচ্ছে, আমি গতকাল যে কথাটা বলেছিলাম যে ইউএসএর সাথে ইউএসএর সুপ্রিম কোর্টে একটা কেস চলছে এই ট্যারিফকে কেন্দ্র করে এবং তার জন্য পুরো পৃথিবীর ইতিহাস বদলাতে পারে। তো সেই জায়গাটা থেকে ইউএসএ সুপ্রিম কোর্ট গতকাল তাদের যে রায়দান সেই বিষয়টা থেকে তারা একটু পিছিয়ে আসে এবং বলে আগামী ওয়েডনেসডে বা বুধবার দিন এই বিষয়টাতে তারা রায়দান করবে। তারাও পুরো বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করছে, because এটা একটা মানে খুব ইম্পর্টেন্ট ডিসিশনস হতে চলেছে ইউএসএর কোর্টের জন্য। তো সেই কারণে পুরো বিষয়টা আপাতত স্থগিত রয়েছে। বুধবার দিন রাত্রিবেলায় এই বিষয়টাতে ইউএসএ সুপ্রিম কোর্ট টোটাল বিষয়টাতে তারা তাদের রায়দান করবে এবং সেই অনুযায়ী পুরো পৃথিবীর যে মার্কেট রয়েছে সেটা সেই তারপর থেকে একটা শেপে আসবে। বাট এই মুহূর্তে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের মার্কেটের জন্য একটা স্লাইটলি পজিটিভ নিউজ রয়েছে এবং সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট যে বাজেট করতে চলেছে, প্রি বাজেটে একটা ক্যালকুলেশনস হয় যে আমাদের কত পার্সেন্টেজ অফ জিডিপি বাড়তে পারে ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে যেটা মানে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে বলা হচ্ছে সেটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি জিডিপির গ্রোথ আমরা দেখতে পাবো নেক্সট ফাইন্যান্সিয়াল ইয়ারে। বাট আইএমএফ এর তরফ থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি যেতে পারে। আইএমএফ বা ইউএন এর তরফ থেকেও এই ফিগারটা দেওয়া হয়েছে যে সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি ইন্ডিয়ার জিডিপি গ্রোথ হতে পারে। তো এটা যথেষ্ট ঠিকঠাক নাম্বার, যদিও লাস্ট কোয়ার্টারের যে নাম্বার ছিল সেই নাম্বারের থেকে অনেকটাই পিছনে। তো দেখা যাক জিডিপির নাম্বার কোন জায়গায় আসে এবং সেই অনুযায়ী পুরো মার্কেটটা ফ্যাক্টর হবে। বাট তার আগে আগামী বুধবার অবশ্যই আমাদের নজর থাকবে এই পুরো বিষয়টার উপর, এক নাম্বার। সেকেন্ড যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ভেনেজুয়েলান অয়েল কেনার জন্য মোটামুটিভাবে এগ্রি করেছে এবং যে কারণে মুকেশ আম্বানি কথাটা জানিয়েছেন এবং পরবর্তীকালে হয়তো রিলায়েন্স ইন্ডাস্ট্রি ভেনেজুয়েলার থেকে অয়েল কিনবে। ইউএসের গভর মানে ইন্ডিয়ার গভর্নমেন্ট এটাই বলেছে বা ইউএসের গভর্নমেন্টের তরফ থেকে যেটা বলা হয়েছে যে এখনও তারা ফ্রেমওয়ার্ক ডিসাইড করেনি, কিন্তু তারা ইন্ডিয়াকে এই অয়েলের সাপ্লাই করবে। তো যাই হোক, এটা একটা ক্রুশিয়াল ডিসিশন ট্রেড ডিল বা ট্রেড নেগোসিয়েশনের আগে আমেরিকার তরফ থেকে নেওয়া হতে পারে। তারা বারবার রাশিয়ান অয়েলের মানে এগেনস্টে যাচ্ছে, কিন্তু তারা যদি আরও চিপ বা ওই লেভেল অফ অয়েল সাপ্লাই করতে পারে ইন্ডিয়াকে বা ওর কম্পিটিটিভ প্রাইসে, তাহলে সেটা ইন্ডিয়ার জন্য ভালো হতে চলেছে এবং এটা ডেফিনেটলি আমেরিকার তরফ থেকে একটা নেগোসিয়েশনস পয়েন্ট হিসাবে রাখা হবে ট্রেড ডিলে। যদিও ট্রেড ডিল কবে হবে সেটা নিয়ে কোনো কিছুই জানা যাচ্ছে না, because ইউএসএর সাথে ইন্ডিয়ার যে রিলেশনশিপ সেটা বর্তমান সময়ে চলছে সেটা ডেফিনেটলি খুব খারাপ চলছে, রাইট? তো এটা হচ্ছে আর একটা ইম্পর্টেন্ট নিউজ। এবং আমরা যদি অয়েল প্রাইসেসের দিকে তাকাই তাহলে ব্রেন্ট ক্রুড বা মানে ডাব্লিউটিআই ক্রুড যাই বলি না কেন, সেগুলো কিন্তু দু পার্সেন্টের ওপর বেড়েছে। ক্রুডের মধ্যে আমরা একটা বুলিশ র্যালি দেখতে পাচ্ছি। উল্টো দিক থেকে এই রাশিয়ার উপরে স্যাংশন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন যে সমস্ত কারণ রয়েছে, টেম্পারেচার, ইউএসএ টেম্পারেচার ইত্যাদি সমস্ত কিছু নিয়ে ন্যাচারাল গ্যাস প্রাইস কিন্তু ছয় পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। তো দেখা যাক আগামী দিনে অ্যাকচুয়ালি বুধবারের জন্য মার্কেট অ্যাকচুয়ালি তাকিয়ে থাকবে যে বুধবার দিন কি রেজাল্ট আসছে বা কি আউটকামটা আসছে, সেটার উপরে কিন্তু পুরো মার্কেটটা শেপ হবে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে তারপর থেকে আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে প্রি বাজেট র্যালি র্যালি অর্থাৎ বাজেটের আগে মার্কেট নিজেকে এবার ফ্যাক্টর করাটা শুরু করবে। বা তার সাথে সাথে আরও যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে যে আমাদের এই কোয়ার্টারলি রেজাল্টের সিজনের মধ্যে আমরা পড়েছি, সুতরাং আগামী দিনে কোয়ার্টারলি রেজাল্টগুলোকেও দেখতে হবে। তো এরপরে যথেষ্ট ইম্প্যাক্টফুল এবং যথেষ্ট অ্যাকশনেবল সিজন একটা আসতে চলেছে। এই জানুয়ারি ফিফটিন্থের পর থেকে আমরা টোটালি ফেব্রুয়ারির দুই তারিখ তিন তারিখ অবধি বা ফেব্রুয়ারি এন্ড অফ ফেব্রুয়ারি বলতে পারি, মার্কেটের মধ্যে ভরপুর অ্যাকশন দেখতে পাবো। স্টক স্পেসিফিক মোমেন্ট যেমন থাকবে, কোয়ার্টারলি রেজাল্ট স্পেসিফিক বিষয়বস্তুগুলো যেমন থাকবে, তার সাথে বাজেট নিয়েও যে সমস্ত নিউজগুলো ফ্লো করতে শুরু করবে, তো সেই বিষয়টাও খুব ইম্পর্টেন্ট। সুতরাং যারা ট্রেডার আছেন, যারা শর্ট টার্ম প্রফিট বানাতে চান, সেটা স্টক থেকে হোক, Swing trade থেকে হোক বা অপশানস থেকে হোক, তাদের জন্য কিন্তু এই সিজনটা হচ্ছে ভালো একটা প্রফিট মেকিং বা একটা পয়সা বানানোর মতো সিজন হতে চলেছে। Because আমরা ডিসেম্বর মাসের পরবর্তী সময় থেকে এই জানুয়ারির পনেরো তারিখ অবধি পুরো সময়টা কিন্তু মার্কেটের মধ্যে একটা মিউটেড ভোলাটাইল, একটা মানে স্লো ভোলাটাইল, একটা মিউটেড কাইন্ড অফ মার্কেট আমরা কন্টিনিউয়াসলি দেখতে পেলাম। কিন্তু এর পরবর্তী পার্ট যেটা হতে চলেছে সেটা পুরোপুরিভাবে নিউজ ড্রিভেন, অ্যাকশনেবল মানে একটা পোর্শন হতে চলেছে। সুতরাং যদি আপনি ট্রেডার হয়ে থাকেন, এই সিজনটাতে পয়সা বানানোর জন্য নিজেকে পুরোপুরিভাবে প্রিপেয়ার করুন। এছাড়া মার্কেটে প্রচুর ছোট ছোট নিউজ ফ্লো হচ্ছে, সেগুলো নিয়ে যেমন যেমন যেগুলো ইম্পর্টেন্ট নিউজ সেগুলো নিয়ে আমি ডেফিনেটলি আপনাদের আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.